Roman Reigns আবারও চ্যাম্পিয়ন হতে চলেছেন। রোমান রেইন্সকে আবারও চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ দেওয়া হবে। এছাড়াও র্যান্ডি অর্টন এবং আনডিসপিউটেড WWE universal champion জন সিনাকে নিয়ে বা এদের ম্যাচটিকে নিয়ে অনেক বড় একটি আপডেট এসেছে এবং WWE এর বেশ কিছু নিউজ এবং আপডেট নিয়ে আজকের এই ভিডিওটিতে ডিসকাস করা হয়েছে। তো জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন সর্বপ্রথমেই রোমান রেইন্সের ব্যাড নিউজ নিয়ে ডিসকাস করি। আজকের ভিডিওটিতে রোমান রেইন্সের গুড নিউজ তো রয়েছে, তবে রোমান রেইন্সের ব্যাড নিউজ দিয়েই শুরু করি। রোমান রেইন্স সম্ভবত ব্যাকল্যাশ প্রিমিয়াম লাইভ ইভেন্টে কোনো প্রকার ম্যাচ লড়বেন না। রোমান রেইন্স WWE থেকে আপাতত বিদায় নিয়েছেন। রোমান রেইন্স প্রায় জুন মাসের দিকে আবার WWE তে আসবেন এবং রোমান রেইন্সকে ব্যাকল্যাশ প্রিমিয়াম লাইভ ইভেন্টে দেখা না গেলেও রোমান রেইন্সকে Money in the Bank premium live ইভেন্টে দেখা যাবে অথবা সামার স্ল্যামের একটু আগ মুহূর্তে দেখা যাবে রোমান রেইন্সকে। অর্থাৎ রোমান রেইন্সকে রেসলমেনিয়ার পরের মানডে নাইট রয়ের এপিসোডে দেখা গেলেও রোমান রেইন্সকে আর হয়তো বা দেখা যাবে না। রোমান রেইন্সকে একেবারে জুন মাসে গিয়ে তাকে দেখা যাবে Money in the Bank premium live ইভেন্টের আশেপাশে। এছাড়াও আপনারা যেমনটা জানেন, প্যাট ম্যাকাফি এবং গুন্থারের মধ্যে ব্যাকল্যাশ প্রিমিয়াম লাইভ ইভেন্টের জন্য একটি ম্যাচ অফিসিয়ালি কনফার্ম করে দেওয়া হয়েছে। আর সেই ম্যাচটি কনফার্ম হওয়ার পর থেকেই অনলাইনে অনেক কিছুই ডিসকাস করা হচ্ছে যে প্যাট ম্যাকাফি গুন্থারের আগে তো এক মিনিটও টিকতে পারবে না, গুন্থার একেবারে স্ম্যাশ করে দিবে। কিন্তু বিষয়টা আসলে এমন না। প্যাট ম্যাকাফি তিনিও একজন ভালো মানের রেসলার, তার এগেনস্টে গুন্থারের ম্যাচ দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা ব্যাকল্যাশে এদের মধ্যে ভয়ঙ্কর কিছু ব্রল দেখতে পারেন এবং আপনাদের সকলকে সারপ্রাইজ করে দিয়ে প্যাট ম্যাকাফি গুন্থারকে খুবই ভয়াবহ আক্রমণ করে তিনিও জানান দিতে পারেন, তিনিও একজন ভালো মানের রেসলার। তবে এই ম্যাচটিতে যেই রেসলার জয় পেয়ে যাবেন তিনি হচ্ছেন গুন্থার। গুন্থার প্যাট ম্যাকাফিকে হারিয়ে ইজিলি ম্যাচ জয় পেয়ে যাবেন। এছাড়াও আপনারা WWE থেকে বিদায় নিতে দেখতে পারেন ড্রু ম্যাকিন্টায়ার এবং লিভ মর্গানকে, তবে লম্বা সময়ের জন্য নয়। লিভ মর্গানকে কিছুটা লম্বা সময়ের জন্য WWE থেকে বিদায় নিতে দেখা যেতে পারে, কেননা লিভ মর্গানকে হলিউডের একটি ভালো মুভির জন্য, ভালো ক্যারেক্টারের জন্য সিলেক্ট করা হয়েছে। এটার জন্য লিভ মর্গান তিনি WWE থেকে কিছুটা লম্বা সময়ের জন্য বিদায় নিতে পারেন এবং ড্রু ম্যাকিন্টায়ারকে WWE জেনে শুনেই অফ রাখতে চায় কিছুদিন এবং সামার স্ল্যামের ঠিক আগ মুহূর্তে আনতে চায় এবং ড্রু ম্যাকিন্টায়ারকে ভালো স্টোরি লাইন দিতে চায়। এটার জন্য ড্রু ম্যাকিন্টায়ারকে আপাতত দৃষ্টিকোণে WWE management of রাখতে চাচ্ছে। তবে দেখা যায় ড্রু ম্যাকিন্টায়ারকে কি করে। তবে লিভ মর্গান এটা কনফার্ম যে লিভ মর্গান তিনি হলিউডের মুভির শুটিং এর জন্য WWE থেকে আপাতত দৃষ্টিকোণে তিনি বিদায় নিচ্ছেন এবং ড্রু ম্যাকিন্টায়ারের বিষয়টি এখনো পেন্ডিং এ রয়েছে। এছাড়াও র্যান্ডি অর্টন এবং WWE এর আনডিসপিউটেড WWE universal champion জন সিনার মধ্যে ব্যাকল্যাশ প্রিমিয়াম লাইভ ইভেন্টে আনডিসপিউটেড WWE universal চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ অফিসিয়ালি কনফার্ম করেছেন WWE management. এই বিষয়টি আপনারা সকলেই জানেন। তবে এদের ম্যাচটিকে ঘিরে অনেক বড় একটি ইন্টারেস্টিং নিউজ এসেছে, আর সেই নিউজটি হচ্ছে এদের ম্যাচটি শুরু হবার আগে, অর্থাৎ ব্যাকল্যাশের আগে মানডে নাইট র বলুন, স্ম্যাকডাউন বলুন, যেখানে এদের স্টোরি দেখানো হবে সেখানেই এদের মধ্যে একটি interesting part WWE management add করতে চলেছেন, আর সেটা হচ্ছে র্যান্ডি অর্টনের ওয়াইফ। আপনারা যারা এর আগেও র্যান্ডি অর্টন এবং জন সিনার মধ্যে ফিউড দেখেছেন তারা সকলেই জানেন যে এদের মধ্যে অনেক ইন্টারেস্টিং কিছু দেখানো হয়েছিল, র্যান্ডি অর্টনের পিতাকে নিয়ে আসা হয়েছিল। তবে যাই হোক, অত কিছু না, বর্তমান সময়ে ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট প্ল্যান করছেন জন সিনা এবং র্যান্ডি অর্টনের ব্যাকল্যাশ প্রিমিয়াম লাইভ ইভেন্টের ম্যাচের আগেই র্যান্ডি অর্টনের ওয়াইফকে ইনক্লুড করতে এবং জন সিনা এমন কিছু বলবেন র্যান্ডি অর্টনের ওয়াইফকে যেটা নিয়ে র্যান্ডি অর্টন খুব ক্ষেপে থাকবেন এবং এদের ম্যাচটিকে ঘিরে ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট এভাবেই উত্তেজনা তৈরি করবেন, এই বিষয়টি আমরা জানতে পেরেছি। এছাড়া আমাদের আজকের সর্বশেষ আপডেট হচ্ছে রোমান রেইন্স সম্পর্কে গুড নিউজ, সেটা হচ্ছে রোমান রেইন্স আবারও টাইটেল পিকচারের মধ্যে আসতে চলেছেন। রোমান রেইন্সকে খুব সম্ভবত 2025 সালের সামার স্ল্যামের দিকেই চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ দেওয়া হবে এবং তাকে ম্যাচ অন্য কারোর সাথে দেওয়া হবে না, তাকে জন সিনার সঙ্গেও দেওয়া হবে না বা অন্য কারোর সাথে দেওয়া হবে না, বরং তার ভাই জে উসোর এগেনস্টে দেওয়া হবে। এমনটা বর্তমান সময়ে রিপোর্টস আসা শুরু হয়েছে যে সামার স্ল্যাম প্রিমিয়াম লাইভ ইভেন্টের দিকে রোমান রেইন্সকে আবারও টাইটেল পিকচারে আনা হবে। এর আগে জে উসো বেশ কয়েকবার মুখোমুখি হয়েছেন রোমান রেইন্সের এগেনস্টে, তবে বেশ কয়েকবারই রোমান রেইন্স চ্যাম্পিয়ন ছিলেন। তবে এইবার জে উসো চ্যাম্পিয়ন রয়েছেন এবং জে উসো চ্যাম্পিয়ন হয়েই তিনি এই বিষয়টি নিজেকে প্রুভ করবার জন্য রোমান রেইন্সকে চ্যালেঞ্জ করবেন এবং রোমান রেইন্সকেও চ্যাম্পিয়নশিপের জন্য টাইটেল পিকচারে নিয়ে আসা হবে এবং রোমান রেইন্স জে উসোর মধ্যে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ দেখা যাবে। তবে এদের ম্যাচটিকে ঘিরে কোনো রেজাল্ট সম্পর্কে কোনো রিপোর্টস আসেনি, অর্থাৎ Roman Reigns Jey Uso world heavyweight চ্যাম্পিয়নশিপের জন্য মুখোমুখি হলে কোন রেসলার জয় পেতে পারে এই বিষয়টি নিয়ে কোনো ধারণা পাওয়া যায়নি। তবে আপনাদের কি মনে হয়, রোমান রেইন্সকে যদি জে উসোর এগেনস্টে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য মুখোমুখি করানো হয় তাহলে এই ম্যাচটিতে কোন রেসলার জিততে পারে বলে আপনার মনে হয় এবং রোমান রেইন্সকে আবারও চ্যাম্পিয়ন বানানো উচিত কিনা, প্রত্যেকটা বিষয়ই আপনারা পরবর্তী ভিডিওগুলোতে জানতে পারবেন। তো এই ছিল আজকের নিউজ এবং আপডেট ভিডিও এবং আমাদের আজকের এই ভিডিওটিতে অনেকগুলো নিউজ কভার করেছি। এমনই ডাব্লিউডাব্লিউই এর নিউজ রিলেটেড ভিডিও প্রতিনিয়ত আসতে থাকবে, তো Wrestle BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।